লোকাল ট্রেনে ভোট প্রচার সিপিএমের সৃজনের। কেন লোকাল ট্রেন? সাধারণ মানুষ, পরিশ্রমী মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি উদ্দেশ্য। আর তাই একেবারে ঘেমে নিয়ে গড়িয়া স্টেশন থেকে উঠে পড়লেন লোকাল ট্রেনে। প্রথমে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা নিত্যযাত্রী এবং স্টেশনের ছোট ছোট ব্যবসায়ীদের কাছে তিনি পৌঁছে যান। তারপর উঠে পড়েন লোকাল ট্রেনে। ট্রেনে তখন নিত্যযাত্রীদের ভিড়। তবু এসবের মধ্যেও সিপিএমের srijan bhattacharya বলে নিজের পরিচয় দিয়ে ভোট টানার লক্ষ্য শক্তিশালী রাখলেন তিনি। কেন বেছে নেওয়া হলো লোকাল ট্রেনকেই? তার কারণ লোকাল ট্রেন মানে একেবারে সাধারণ মানুষের ভিড়। লোকাল ট্রেন মানে খেটে খাওয়া মানুষের ভিড়। লোকাল ট্রেন মানে ছোট ছোট ব্যবসায়ীদের ভিড়। লোকাল ট্রেন মানে সাধারণ মানুষের আরও কাছাকাছি পৌঁছনোর সুযোগ। তাই এবারে সিপিএমের লক্ষ্য জনসংযোগকে এভাবেই আরও শক্তিশালী করা। আর এই প্রচারে মূল হাতিয়ার কি সৃজনের? সিপিএম প্রার্থী সৃজন বলছেন, একশো দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি, মূল্যবৃদ্ধির মতো আরও যা যা ইস্যু বর্তমান বঙ্গ রাজনীতির হট কেক, সেগুলোকেই মুখ্য ইস্যু করে সৃজনের এই ছোটাছুটি ধরা পড়ল।
প্রার্থী সৃজন, জিনিসের দাম কমাতে নেমেছি, চাকরির জন্য নেমেছি, একশো দিনের কাজ ফেরাতে নেমেছি, স্কুল কলেজ হাসপাতাল ভালো করতে নেমেছি। আপনাদের পাশে চাই, আশীর্বাদ করবেন। এই যা চুরি ডাকাতি চলছে দেখে জানেন সবাই, হেল্প করবেন। নমস্কার।
একই সঙ্গে তিনি জানালেন, যেভাবে তিনি ভোট প্রচার সারছেন, জনসংযোগ বাড়াচ্ছেন সাধারণ মানুষের সঙ্গে, সেই প্রভাব যে ইভিএমে পড়বে এই বিষয়ে ভালো রকম নিশ্চিত সিপিএম প্রার্থী srijan bhattacharya. এবার বামেদের পাশে কতটা রয়েছে জনতা, সেটার উত্তর দেবে সময়। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।